বাংলাদেশে কি সত্যিই বড় কোনো ভূমিকম্পের ঝুঁকি আছে? পরপর কয়েকটা কম্পনের পর এই প্রশ্ন আর আতঙ্কটা কিন্তু এখন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। চলুন, আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। বিশেষজ্ঞদের ভিন্ন ভিন্ন মত খতিয়ে দেখলে হয়তো আতঙ্ক আর বাস্তবতার মধ্যকার ফারাকটা পরিষ্কার হবে। অল্প সময়ের ব্যবধানে বেশ কয়েকটা ভূকম্পন আর তারপরেই বিশেষ করে ঢাকা শহর জুড়ে কেমন একটা চাপা উদ্বেগ আর অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে, তাই না? এই আতঙ্কটা যেন কিছুতেই কাটছে না, বরং দিন দিন বেড়েই চলেছে।
আর সাধারণ মানুষের এই ভয়ের মধ্যেই বিশেষজ্ঞরা কিন্তু ঠিক একমত হতে পারছেন না। তারা যেন দুটো শিবিরে ভাগ হয়ে গেছেন। তাদের মূল বিতর্কটা হল, ঢাকার জন্য ঝুঁকির মাত্রা আসলে ঠিক কতটা।
চলুন, এই দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি একটু ভেঙে দেখি, যাতে পুরো ছবিটা আমাদের কাছে পরিষ্কার হয়। একদিকে বলা হচ্ছে ওমচম ঝুঁকি আছে, একটা বড় ভূমিকম্পের সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। অন্যদিকে আরেক দল বিশেষজ্ঞ বলছেন, না, ঢাকা তুলনামূলকভাবে নিরাপদ।
তো চলুন আগে প্রথম পক্ষটার কথা শুনি। কেন একদল বিশেষজ্ঞ বলছেন যে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা, একটা মারাত্মক ভূমিকম্পের হুমকির মুখে দাঁড়িয়ে আছে? এই ভয়ের পেছনের কারণটা ঠিক কী?
৮.৩ থেকে ৮.৬, ভাবা যায়? একটা বড় গবেষণায় কিন্তু ঠিক এই মাত্রার একটা ভূমিকম্পের ঝুঁকির কথাই সতর্ক করে দেওয়া হয়েছে। এই মাত্রার ভূমিকম্প যে কতটা ভয়াবহ হতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না।
আর এই কথাটা কিন্তু কোনো সাধারণ কথা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড ASM Maksud কামালের নেতৃত্বে হওয়া একটি গবেষণা থেকেই এই আশঙ্কার কথা উঠে এসেছে। তাদের গবেষণা একটা সম্ভাব্য মহাবিপর্যয়ের দিকেই কিন্তু ইঙ্গিত করছে।
এখন প্রশ্ন হল, এই সতর্কতার ভিত্তিটা কি? এটা কি শুধুই একটা ধারণা? না, একেবারেই না। ১৯৭৬ থেকে ২০১৫ সাল পর্যন্ত সব ভূমিকম্পের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, বেশিরভাগ কম্পনের কেন্দ্র ছিল ঢাকার আশেপাশে, যেমন সিলেট, মৌলভীবাজার বা পার্বত্য চট্টগ্রাম। আর এই একটানা শক্তি সঞ্চয়ের মানে হল যে কোনো সময় এটা বড় আকারে বেরিয়ে আসতে পারে।
তো এটা গেল ঝুঁকির দিকটা। এখন চলুন মুদ্রার অপর পিঠটা দেখা যাক। যারা বলছেন ঢাকা তুলনামূলকভাবে নিরাপদ, তাদের যুক্তিটা ঠিক কি?
এই যুক্তিটা বুঝতে হলে আমাদের প্রথমে প্লেট বাউন্ডারি জিনিসটা একটু বুঝতে হবে। সহজ ভাষায় বললে, এটা হলো পৃথিবীর বিশাল বিশাল টেকটনিক প্লেটগুলোর সংযোগস্থল। আর বিশ্বের সবচেয়ে বড় আর ভয়ঙ্কর ভূমিকম্পগুলো কিন্তু ঠিক এই সংযোগস্থলেই হয়।
ভূতত্ত্ব বিশেষজ্ঞ মকবুল এই ইলাহির মতো অনেকেই ঠিক এই পয়েন্টটাই ধরছেন। তাদের মতে বাংলাদেশ, বিশেষ করে ঢাকা, এই ভয়ঙ্কর প্লেট বাউন্ডারি থেকে অনেকটাই দূরে, আর এই দূরত্বটাই নাকি আমাদের আসল রক্ষাকবচ। ব্যাপারটা অনেকটা এরকম, ধরুন প্লেট বাউন্ডারিতে একটা বড় ভূমিকম্প হলো। সেখান থেকে যে কম্পনের ঢেউটা ঢাকার দিকে রওনা দেয়, সেটা আসতে আসতে কয়েকশো কিলোমিটার পথ পাড়ি দেয়। আর এত লম্বা পথ পাড়ি দিতে গিয়ে সেই ঢেউয়ের শক্তি অনেকটাই কমে যায়, দুর্বল হয়ে পড়ে। গত ৪০০ বছরের ইতিহাসও কিন্তু এই কথাই বলে। আরেকজন ভূতত্ত্ববিদ অধ্যাপক ড জিল্লুর রহমান আরও একটা দারুণ কথা বলেছেন। তিনি বলছেন, রিক্টার স্কেলে ৬-এর নিচে যে ছোটখাটো কম্পন আমরা অনুভব করছি, ওটা নিয়ে প্যানিক করার আসলে কিছুই নেই। এটা নাকি খুবই স্বাভাবিক একটা ভূতাত্ত্বিক ঘটনা যা পৃথিবীর সব জায়গায় ঘটে। তাহলে দেখুন, দুটো একেবারে ভিন্ন মত আমরা পেলাম। একদিকে অনেক ঝুঁকির কথা, অন্যদিকে তুলনামূলক নিরাপত্তার আশ্বাস। এখন প্রশ্ন হল, আমরা কোনটা বিশ্বাস করব? আমাদের করণীয়টাই বা কী? মজার ব্যাপার হল, ঝুঁকির মাত্রা নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে যত মতপার্থক্যই থাকুক না কেন, একটা ব্যাপারে কিন্তু তারা সবাই একমত, আর সেটাই হল এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। তাদের সবার একটাই পরামর্শ, সতর্ক থাকতে হবে, কিন্তু আতঙ্কিত হওয়া যাবে না। প্রস্তুতি নিতে হবে, সচেতন থাকতে হবে, কিন্তু অহেতুক ভয় পেয়ে দৈনন্দিন জীবনযাত্রা নষ্ট করার কোনো মানে হয় না। আসল কথা হল, ভয়কে শক্তিতে রূপান্তর করতে হবে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। যখন বিশেষজ্ঞরাই নিজেরাই পুরোপুরি একমত নন, তখন একটা শহর আর তার বাসিন্দা হিসেবে আমাদের জন্য প্রকৃত প্রস্তুতি বলতে ঠিক কী বোঝায়? এই উত্তরটা হয়তো আমাদের সবাইকেই মিলেমিশে খুঁজে বের করতে হবে।